বন্ধুরা, এই বৃষ্টিমুখর দিনে আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। কালকে থেকে কিন্তু বেশ ভালো বৃষ্টি হচ্ছে এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। হ্যাঁ, শুনেছি বাংলাদেশেও তো ভালো বৃষ্টি হচ্ছে। তা বন্ধুরা, আমি আজকে তোমাদের এমন একটা জিনিস বোঝাবো, সেটা হচ্ছে আমাদের ছবি আঁকার ক্ষেত্রে ব্যাকরণের প্রয়োজনীয়তাটা কী। ব্যাকরণ ছাড়া কিন্তু কোনো কিছু হবে না। যেমন ধরো, তুমি একটা ভাষা যদি ভালো মতো শিখতে যাও, ধরো ইংরেজি বা বাংলা বা উর্দু বা হিন্দি, যে কোনো ভাষা শিখতে গেলে কিন্তু তার ব্যাকরণটা আগে না জানলে তুমি সেই ভাষাটাকে রপ্ত করতে পারবে না। ঠিক সেই রকমই আঁকার ক্ষেত্রেও তাই। তুমি যদি একটু ভালো ছবি আঁকা শিখতে চাও, ছবি সম্বন্ধে পুরোপুরি জানতে চাও, তাহলে কিন্তু তোমাকে ছবির ব্যাকরণ তোমাকে শিখতেই হবে। তো আজকে আমি সেই জন্য তোমাদের এই ছবি আঁকার ব্যাপারে একটা বিশেষ জিনিস শেখাবো, সেটা হচ্ছে ভ্যানিশিং পয়েন্ট। ভ্যানিশিং পয়েন্টটা কি, এটা আমাদের প্রথমে জানতে হবে। দেখো, আমি যদি তোমাদের খুব সহজভাবে বুঝিয়ে দিতে পারি যে ভ্যানিশিং পয়েন্টটা কি, তাহলে তোমরা কিন্তু সঠিক বুঝতে পারবে। মনে করো তুমি একটা রেল লাইন চলে গেছে, সোজা একটা রেল লাইন খুব দূরে চলে গেছে, তুমি রেল লাইনের মাঝখানে দাঁড়ালে। দাঁড়ানোর পর তুমি রেল লাইনটা যেদিকে গেছে তুমি এক দৃষ্টে সেদিকে তাকিয়ে থাকো, তাকালে দেখতে পাবে লাইনটা কিন্তু আস্তে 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 এইভাবে গিয়ে একটা জায়গায় মিশে যাচ্ছে। ঠিক যে জায়গাটায় মিশছে, একটা পয়েন্টে মিশছে, ওই পয়েন্টটাই হচ্ছে ভ্যানিশিং পয়েন্ট বা অদৃশ্য বিন্দু। ওই বিন্দুকে কেন্দ্র করেই কিন্তু পার্সপেক্টিভগুলো হয়, পরিপ্রেক্ষিত যাকে বলে। আর যে বিন্দুতে গিয়ে ঠেকছে সেইটা হচ্ছে তোমার হরিজেন্টাল লাইন হয়। সেই হরিজেন্টাল লাইন থেকে এবার পার্সপেক্টিভগুলো বেরিয়ে আসে। তাতে কি হয়, তোমার ছবির সঠিক মাপগুলো আমরা পেয়ে যাই। তবে এই যে ভ্যানিশিং পয়েন্ট, এই পয়েন্ট একটা পয়েন্টের উপর প্রথমে ছবি হয়, তারপর একটা পয়েন্ট ছাড়া 2 পয়েন্ট, 3 পয়েন্ট, 4 পয়েন্ট ডাইমেনশনে ছবি হয়। তা আমি তোমাদের অত ডিটেলসে আজকে যাব না। আজকে আমি ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ কি করে হয় ভ্যানিশিং পয়েন্ট থেকে সেটা আমি তোমাদের আজকে দেখাবো। তবে এই মুখে বললে তো আমি দেখাতে পারবো না, আমাকে এবার তোমাদের ওই এঁকে এঁকে দেখাতে হবে। তাই চলো এবার আমরা কাগজ পেন্সিল নিয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের আমি এঁকে এঁকে বোঝাতে থাকি, ঠিক আছে? চলো এবারে দেখো একটা কাগজ নিয়েছি, পেন্সিল নিয়েছি, স্কেল নিয়েছি। এবার আমি তোমাদের জিনিসটা বোঝাচ্ছি। দেখো, প্রথমে পেপারে একটা তুমি মিডিল লাইন সোজা করে একটা লাইন টেনে নাও।
এই একটা লাইন টেনে নিলাম, এটা হচ্ছে তোমার যেটা এই লাইনটা যে আমি টানলাম এটা হচ্ছে তোমার সীমান্ত রেখা, যেটা দিগন্ত রেখা। এই দিগন্ত রেখাকে মাঝখানে আমাকে একটা দাগ দিতে হবে, সেটা হচ্ছে যে এই যে পেজটা আছে আমি এর মিডিল করে নিলাম, ধরো মিডিল করলাম, এখান দিয়ে মিডিল করলাম, এবার এখান থেকে একটা লাইন টেনে নিলাম। এই যে দাগটা ঠেকলো, এই যে এখানে একটা পয়েন্ট আসলো, এই পয়েন্টটা থেকে আমার প্রত্যেকটা ছবি চারিদিকে যাবে। যেমন ধরো আমি এখান থেকে একটা লাইন টানছি, ঠিক ওই পয়েন্ট থেকে কিন্তু প্রত্যেকটা লাইন টানতে হবে। ধরো এখানে আমি একটা লাইন টানছি, এই টানলাম, তারপরে ধরো এই একটা লাইন টানলাম, সব কিন্তু এই পয়েন্ট থেকে আসবে। তাহলে এই যে পয়েন্টটা আমি পেলাম, এই পয়েন্টটা হচ্ছে ভ্যানিশিং পয়েন্ট। এবার দেখো এখানে আমি একটা লাইন টেনেছি, এবার আমি এখান থেকে একটা লাইন টানলাম, আবার ওই একই পয়েন্ট থেকে প্রত্যেকটা লাইন এই গেল। এদিকে আবার একটা লাইন টানলাম, এই হলো, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু ওই একই লাইন থেকে আসছে। এইবার মনে করো এইটাকে যদি আমি রাস্তা দেখাই বা রেল লাইন যেটাকেই বলো, এই দেখো এই পয়েন্টটা গিয়ে কিন্তু মিশছে এখানে, আবার এই পয়েন্ট দুটো গিয়ে মিশছে এই পয়েন্টে। এই পয়েন্ট থেকে এবার আমি ধরো আমি এদিকে একটা ওয়ান সাইড একটা দেওয়াল করব। তা দেওয়ালটা করতে গেলে আমি প্রথমে এখান থেকে একটা আবার লাইন টেনে নিলাম, এই, ঠিক আছে। এই লাইনটা টেনে নেওয়ার পর এখানে দেখো একটা এই যে এই লাইন আর এই লাইন একটা দেওয়াল তৈরি হয়ে গেল। এবার এই দেওয়ালটা ধরো খুব দূরে চলে গিয়ে এখানে মিশছে, আমি এখানে একটা সোজা লাইন টেনে নিলাম। এই সোজা লাইনগুলো টানতে যদি তুমি মনে করো যে লাইনটার বেঁকে টেরে যেতে পারে, যার জন্য আমার এই লাইন দেওয়া আছে, তুমি এখান থেকে মেপে নিতে পারবে যে এটা কতটা আছে। দেখো এইটা কতটা আছে, ঠিক ওই জায়গা পয়েন্ট দিয়ে তুমি এটা দেখে নিলে, তাহলে এইটা একটা দেওয়াল হয়ে গেল।
এইবার এই যে দেওয়ালটা আমার তৈরি হলো, এই দেওয়ালটাকে যদি আমি মনে করো এই দেওয়ালটাকে আমি দেয়াল দেখাতে চাই দেয়ালের মতো করে, তাহলে আমি এটাকে আবার এই পয়েন্ট থেকে এই দেয়ালের উপরের একটা অংশ টেনে নিলাম, এই হলো। এইবার আমি দেয়ালে ধরো ইট দেখাতে চাই, তাহলে প্রত্যেকটাই যদি ইট দেখাতে চাই আমাকে এখানে কতগুলো ভাগ করে নিতে হবে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এরকম করে ভাগ করে নিতে হবে। নিয়ে এবার আমি প্রত্যেকটা লাইন এই পয়েন্ট থেকে যদি নিয়ে আসি তাহলে দেখো এই আনলাম, পরের পয়েন্টটা আবার দেখো এখান থেকেই আনবো, এই আনলাম, পরের পয়েন্টটা দেখো আবার এখান থেকে আসবে, এই আনলাম, পরের পয়েন্টটা দেখো আবার এই আনলাম, এরকম আসলো। আসার পর আমি যদি এই দেয়ালটাকে বোঝাতে চাই তাহলে কি হবে, আমি এখানে সোজা লাইন আগে এই যে এখান থেকে একটা মেপে নেব। যদি সোজা লাইন টানতে চাও তাহলে তোমাদের সুবিধার জন্য তুমি একটা লাইন এখানে একটা পয়েন্ট দিলাম, এখানে একটা পয়েন্ট দিলাম, ওই একই মাপের দিয়ে আমি এই দেওয়ালটাকে ধরো এই এখানে ইটগুলো দেখাতে গেলে আমাকে প্রত্যেক একটা লাইন ছেড়ে ছেড়ে করতে হবে। এই একটা করলাম, এই একটা করলাম, আর এই একটা করলাম। এটা হলো আমার দেওয়ালের ইট। এবার প্রত্যেকটা লাইন কিন্তু ওইভাবে তোমাকে টেনে নিতে হবে, এই একটা ইটের লাইন, এই একটা ইটের লাইন, আস্তে আস্তে কিন্তু এদিকে যত যাবে ছোট হবে, দূরে যাবে ছোট হবে। এবার দেখো ঠিক এর মিডিলে আমি আবার একটা লাইন টানলাম, এর মিডিলে একটা লাইন টানলাম, এর মিডিলে একটা টানলাম, এর মিডিলে টানলাম, আবার এই জায়গায় একটা টানলাম, আবার ধরো এখানের লাইনটা একটু সরে গেছে, এই লাইনটাকে আর একটু সরাতে হবে, এটাকে এখানে টানলাম, এই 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 এই, তারপরের লাইনটা আবার ধরো এই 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 এই। সরি, আমার এখানে গন্ডগোল হয়ে গেল, আমি এখানটা ছেড়ে দিয়েছিলাম, এই জায়গাটা, এই লাইনটা আমি ছেড়ে দিয়েছিলাম, সেই জন্য এখানে গন্ডগোল হয়ে গেছে, এই লাইনটা একটু গন্ডগোল হয়ে গেল, ভুল হয়ে গেল এটা।
আমি পট করে ছেড়ে দিয়েছিলাম। এই যে এর মিডিলের লাইন এইটা, এর লাইন এইটা, এর লাইন এইটা, এর লাইন এইটা, এর লাইন এইটা হলো। এবার এর মিডিল এইটা গেল, এর মিডিল এইটা গেল, এর মিডিল এটা গেল, এর মিডিল এটা গেল। এই আবার ধরো এই মিডিলটা ঠিক এসছে, এবারে এই মিডিলটা এখানে আসলো, এইটা এখানে আসলো, এইটা এখানে আসলো, এটা এখানে আসলো, আবার এইটা এখানে আসলো, এইটা এই আসলো, এটা এই আসলো, এটা এই আসলো, এটাই। দেখো পাঁচিলের এই লাইনগুলো এইভাবে চলে আসলো। তাহলে এটা কি হলো, একটা পয়েন্টে গিয়ে আমার এই দেওয়ালটা মিশে গেল। ঠিক আছে, বুঝতে পেরেছো? এইবার মনে করো আমি এখানে কিছু পোস্ট দেব, সেই পোস্ট সব কিন্তু গিয়ে এই পয়েন্টে গিয়ে সব কিন্তু এই ভ্যানিশিং পয়েন্টে গিয়ে মিশবে। ধরো আমি পোস্টের লাইনটা এখান থেকে দেয়াল থেকে ছেড়ে দূরে আমি এখানে একটা লাইন টানলাম, লাইন টেনে আমি প্রথমে ধরো এখানে একটা পোস্ট করলাম, একটা এই সোজা লাইন টেনে নিলাম, এইখানে একটা পোস্ট আছে, এই পোস্টটা। এবার এই পোস্টটা পর পর আমি কতগুলো পোস্ট করব। ধরো প্রথমে একটা এখানে করলাম, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই ধরো আমি এরকম করে পোস্টগুলো করব। এবার এই পোস্টগুলো আমি তোমাদের আগেই বলেছিলাম এই লাইনটাকে টানতে গেলে তোমাকে মেপে নিতে হবে, নাহলে টেরা বেঁকা হয়ে যেতে পারে। এ দেখো আমার এখানে লাইনটা 13 13, ঠিক আছে। এইবারের পরের লাইনটা আমি পরের পোস্টটা দেখো এইখানটায় টানছি। ও পরের পোস্টটা টানতে গেলে তোমাকে এই যে আমি এই পর্যন্ত যে করলাম, এইবার তোমাকে এখানে একটা এই পয়েন্ট থেকে লাইন টেনে নিতে হবে, এই টেনে নিলে ঠিক আছে, হয়ে গেল একটা পোস্ট। এবার আমি পরের পোস্টটা যখন করব তখন ঠিক ওই লাইন থেকে আমাকে এই আসতে হবে, এই একটা হলো। তারপরে ধরো তারপরের পোস্টটা আস্তে আস্তে কিন্তু যত দূরে যাবে তত ঘন হতে থাকবে, ঠিক আছে। এবার ধরো এখানে আমি একটা পোস্ট বানালাম, তারপরে ধরো এখানে একটা পোস্ট বানালাম, তারপরে ধরো এখানে একটা পোস্ট বানালাম, এই বানালাম। আর একটা দিয়ে দিতে পারি, এখানে আর একটা দিয়ে দিলাম, এই। আচ্ছা, পোস্টগুলো প্রথম পোস্ট একটু মোটা করতে হবে, একটু মোটা করে দিলাম, ডবল লাইন করে দিলাম। এই পোস্টগুলোকে আমি এইভাবে দেখিয়ে দিই, এই আস্তে আস্তে দেখো, এই এবারে এই এবার এই, এবার এই, প্রত্যেকটা একই জায়গায় আসলো। এবার পোস্টে কি হয়, লাইট থাকে কিভাবে, এইভাবে ধরো এই টানা আছে, টেনে এই লাইটটা এইভাবে পোস্টে থাকছে, তাই তো? এবারে আমি যখন এই লাইনগুলো টানবো তখনও কিন্তু আমাকে সেই এই পয়েন্ট থেকে আসতে হবে, এই পয়েন্ট থেকে আমাকে ঠিক এইখানে আসতে হবে, ঠিক আছে? এই দেখো এখান থেকে আমি সোজা এরকম যাব, তাহলে প্রত্যেকটা লাইন আমার এই আসবে, আবার এটা এখানে আসবে, ঠিক আছে? এসে এই লাইনটা এই যাবে, আবার এই লাইনটা দেখো এখানে ঠেকছে, এই দেখো এই লাইটটা আসছে, আবার এইটা এখানে ঠেকবে, এও যাবে এরকম, আবার এ এখানে ঠেকবে, এ যাবে এরকম, এ এখানে ঠেকে এ যাবে এরকম। তাহলে প্রত্যেকটা লাইনের পোস্ট দেখো ঠিক এইভাবে চলে গেছে। ওটা যেমন গেল, এবার আমাকে এদিকে ধরো আমি গাছ করতে চাই, তো আমি গাছটা যখন করব, গাছেরও একটা প্রথমে আমি ধরো এখানে একটা গাছ করছি, একটা গাছ, গাছের বিভিন্নভাবে গাছগুলো দূরে কি করে চলে গেছে সেইটাকে দেখাবো। ধরো এইভাবে একটা গাছ করলাম, গাছটাকে এবার আমি এখান থেকে ধরো কাণ্ড করলাম, এই কাণ্ড করলাম, এবার গাছটা ধরো এখানে এসে মিশেছে, ঠিক আছে? এইবার পর পর আমি গাছ করব, ঠিক এখানেও তাই, এই গাছগুলো দূরে যখন যাবে তখন এই লাইন অনুযায়ী আবার সেই ভ্যানিশিং পয়েন্ট থেকে আবার এই লাইন উঠবে। এবার প্রত্যেকটা গাছ কিন্তু আমার এবার এই ধরো পরের গাছটা এইভাবে যাবে, আস্তে আস্তে ছোট হবে, তারপরের গাছটা ধরো এইভাবে যাবে, হলো, এর পরের গাছটা ধরো এইভাবে যাবে, তারপরের গাছ আরও ছোট হবে, এরকম করে করে গাছগুলো আস্তে আস্তে দূরে চলে যাবে। তো গাছগুলো যখন দূরে যাবে, এবার ওদের কাণ্ডগুলো আমি করলাম ধরো এই এই এইভাবে, এই প্রত্যেকটা গাছই এরকম করে এসে নামলো। দেখেছো গাছগুলো কীভাবে আস্তে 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 দূরে চলে গেল। তাহলে এখান থেকে আমি শুরু করলাম, শুরু করে এই টানলাম, এটাই টানলাম, টেনে আমি গাছগুলোকে করলাম, এধারে এইটা করলাম। এবার মাঝখানের, এবারে আমি ধরো এখানে ছবির সৌন্দর্যের জন্য আমি এই পাঁচিলের পেছনে একটু জঙ্গল বা কিছু দিয়ে দিতে চাই, আমি আস্তে আস্তে এর উপর দিয়ে এই জঙ্গল আস্তে আস্তে এইভাবে বাড়িয়ে দিলাম, ঠিক আছে।
এইবার এটা হলো একটা লন টাইপের, এইভাবে হলো, এটা আমার রাস্তা হয়ে গেল, ঠিক আছে। এইবারে কি হলো, তাহলে তোমরা বুঝতে পারলে যে আমার এই যে ভ্যানিশিং পয়েন্ট, এই পয়েন্ট দিয়ে আমার ওয়ান পয়েন্ট ভিউজ মানে ওয়ান ডাইমেনশনের একটা পার্সপেক্টিভ বেরোলো, এটা ওয়ান ডাইমেনশনের একটা পার্সপেক্টিভ বেরোলো। এরপরে নানা রকম আছে, টু ডাইমেনশন আছে, অর্থাৎ আমি যখন এখানে একটা দেয়াল দেখালাম, এরপর যখন আমি দুটো দেয়াল দেখাবো তখন আবার পার্সপেক্টিভটা টু পয়েন্টে চলে আসবে, তখন কিন্তু এই একটা পয়েন্টে থাকবে না, সেটা আমি পরবর্তীকালে তোমাদের বুঝিয়ে দেবো। 3 পয়েন্টস, 4 পয়েন্টস অনেক রকম করা যায়, সেটা কিন্তু আস্তে আস্তে আমি তোমাদের দেখাবো। আজকে তোমাদের আমি যেটুকু দেখালাম সেটা হচ্ছে যে এখানে ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ, ঠিক আছে। এই ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ তোমরা আশা করি ভালো করে বুঝে নিয়েছো বন্ধুরা। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো, যারা এখনও শেয়ার করনি, অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবে আর লাইক করবে অবশ্যই, এবং কমেন্ট বক্সে কমেন্টও করবে। দেখো আমি তো তোমাদের পার্সপেক্টিভটা বুঝিয়ে দিলাম, কিন্তু আমি যেহেতু এটা ওয়াটার কালার করে তোমাদের এটা ফার্স্ট পার্ট আমি তোমাদের পেন্সিল drawing করে দেখালাম, এরপরে আমি এটা ওয়াটার কালার করে মানে কিভাবে কাছ থেকে দূরে যে কালারগুলো আস্তে আস্তে ডিপ থেকে লাইটে চলে যায় সেটা আমি দেখাবো। তবে তার আগে এখানে দু একটা ফিগার যদি দিয়ে দিই তাহলে খুব সুন্দর হয়। প্রথমে ধরো এখানে আমি একটা ফিগার দিলাম, একটা মানুষ দিলাম। এটা ছবির সৌন্দর্যের জন্য তোমাদের একটু এখানটা যেহেতু ওয়াটার কালার হবে, একটা ছবি তৈরি হবে, তাই আমি এখানে একটা ফিগার করে তোমাদের দেখিয়ে দিই। এখানে ধরো একটা ফিগার, এই একটা মানুষ। এবার এই মানুষটা তো সামনে, এবার আমি আবার যদি একটু দূরে করি তখন কি হবে, এই যে লাইনটা আছে, এই লাইন আছে, এই লাইন আছে, এখান থেকে আমি আস্তে আস্তে দেখো এটাকে আমি দূরে করব, মানে এর থেকে দূরে যাবে কিন্তু মাথার নিচে থাকবে, তাহলে এর থেকে দূরে চলে গেল। এইভাবে আমি পার্সপেক্টিভটাকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে। তা তোমরা এই ড্রয়িংটা বুঝলে। এবার আমি কিন্তু যখন কালার করব, এবার কিন্তু আমি যেটুকু আমার দরকার, অর্থাৎ আমার পাঁচিলের যতটুকু দরকার রেখে বাকি অংশগুলো কিন্তু এই দাগগুলো আমাকে মুছে ফেলতে হবে, মুছে ফেলে তারপর কালার করতে হবে। আর একটা কথা বন্ধুরা, আমার ভিডিও ডেসক্রিপশানে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে থেকে তোমরা আমাকে ফলো করতে পারো। ফলো করে তোমরা এই যে আমি যে ছবিগুলো করছি, এই ছবিগুলো যদি তোমরা আমার ভিডিও দেখতে দেখতে যদি এই ছবিগুলো তোমরা করো, তাহলে খুব ভালো দেখবে তোমরা আঁকাটা শিখতে পারছো। এবং তোমরা আশা করি তোমরা এই ধরনের ছবি করার পর যদি আমার ওই লিঙ্কে তোমরা ছবিগুলো পাঠিয়ে দাও, তাহলে আমি কিন্তু তোমাদের ভুল ভ্রান্তিগুলো দেখতে পারবো, আমার ভালোও লাগবে। তাই আশা করি তোমরা আমার ভিডিও আরও দেখবে এবং আমি যেভাবে করছি তোমরা, আমি মনে করি তোমরা হয়তো ভালো বুঝতে পারছো। যদি না বুঝতে পারো আমাকে জানাবে। আরও নানা রকমের ভিডিও, শুধু তো এটা গেল ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ, এরপরে 2 পয়েন্ট 3 পয়েন্ট আমি দেখাবো। আরও ব্যাকরণ আছে, ড্রয়িংয়ের ব্যাকরণের শেষ নেই, অনেক কিছু আছে। আমি পর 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 দেখাতে থাকবো। আর তোমাদের হেল্প চাই, তোমরা দেখবে এবং দেখে আমাকে জানাবে কেমন লাগছে, তাহলে আমি খুব উৎসাহ পাবো তোমাদের দেখানোর জন্য। তাহলে আজকে এই পর্যন্ত থাক, আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো, মানে এটাকে আমি কালার করে দেখাবো। আজকের মতো বিদায় নিই। Thank you, সবাই ভালো থেকো।